Square, B square, C square তিনটি বীজগণিত রাশি হলে ক বলছে বি স্কোয়ার এর সাংখ্যিক সহগ কত? ক নম্বর লিখতে পারি B square equal to one গুণন বি স্কোয়ার, অর্থাৎ বি স্কোয়ারের সাথে ওয়ান গুণন আছে। সহগ হচ্ছে সাংখ্যিক সহগ হচ্ছে কোনো অক্ষরের সাথে যে সংখ্যা গুণাকারে থাকবে সেটা হচ্ছে সাংখ্যিক সহগ। তাহলে বি স্কোয়ারের সাথে ওয়ান গুণ আছে, সুতরাং বি স্কোয়ার এর সাংখ্যিক সহগ হবে ওয়ান। খ নম্বর স্কোয়ার এর দ্বিগুণের সাথে সি স্কোয়ার এর তিন গুণ যোগ করতে হবে, অর্থাৎ স্কোয়ারের দ্বিগুণ যা হবে সি স্কোয়ারের তিন গুণ তার সাথে যোগ হবে। তাহলে লিখতে পারি স্কোয়ার এর দ্বিগুণ হলো টু স্কোয়ার, অর্থাৎ টু গুণন স্কোয়ার, তাহলে কত হবে টু স্কোয়ার। সি স্কোয়ার এর তিন গুণ হলো থ্রি সি স্কোয়ার। নির্ণয় যোগফল two square plus three C square. গ নম্বর স্কোয়ার এর তিন গুণ থেকে বি স্কোয়ার এর দ্বিগুণ বিয়োগ করে বিয়োগফলের সাথে সি স্কোয়ার এর চার গুণ যোগ করতে হবে। গ নম্বর স্কোয়ার এর তিন গুণ হলো থ্রি স্কোয়ার, বি স্কোয়ার এর দ্বিগুণ হলো টু বি স্কোয়ার। তাহলে স্কোয়ারের তিন গুণ স্কোয়ারের তিন গুণ আর বি স্কোয়ারের দ্বিগুণ থেকে বিয়োগফল হবে বিয়োগফল হবে three square minus two B square. এখন সি স্কোয়ারের চার গুণ হলো ফোর সি স্কোয়ার, সুতরাং বিয়োগফলের সাথে ফোর সি স্কোয়ার যোগ করলে হবে three square minus two B square plus four C square. নির্ণয় যোগফল three square minus two B square plus four C square. Answer.
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।